আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন তো? আসলে রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে অনেক সময় ইট, সুরকি এগুলো কিন্তু দেখা যায়। কিন্তু তারপরে যখন সামনের দিকে অনেক সময় আছে একটা কুকুর দেখা যায়, কুকুরটাকে মারার জন্য একটা ইটই যথেষ্ট, কিন্তু ইটটা দিয়ে কুকুরটাকে ধাওয়া দেওয়া যায়। কিন্তু সেটা কিন্তু আপনি খুব সহজে দিতে পারবেন। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখেন তো, ওই ইটটাই আপনি একটা মৌচাকের উপরে মারুন, তাহলে কি হবে? আপনাকে মৌচাকে একদম মানে ধরে ফেলবে এবং শুধুমাত্র একটা মৌমাছি না, আপনাকে কিন্তু কমপক্ষে হলো হাজার হাজার মৌমাছি আপনার দিকে তেড়ে আসবে, আপনাকে কামড় দেওয়ার চেষ্টা করবে। এটার কারণটা কি জানেন তো? এটার কারণটা হচ্ছে একতা। একতা মানুষের জীবনে সবসময়, ফ্যামিলি বলেন, যা কিছুই বলেন, একাত্মবোধতা যদি থাকে, একতা যদি থাকে, তাহলে কোনো মানুষ তাকে কেউ কিছুই করতে পারে না কিন্তু। কারণ ওই যে একজন একজনকে কিছু বললে 10 জনে এসে পড়বে। হ্যাঁ, সবার ক্ষেত্রে এটা উচিত। তাহলে হয় কি, মানুষ কিন্তু অনেক মানে এই জিনিসটার কারণে মানুষের অনেক উপকার হয়ে থাকে। আপনি অনেক কঠিন অবস্থায় পড়ে গেছেন, আপনার পাশের লোকটা বা আপনার সাথে যারা আছে তারা যদি আপনাকে খুব সাপোর্ট করে, তাহলে আপনার কিন্তু ওই প্রবলেমটা থাকে না, তাই না? তো এরকমই সবার সাথে ভালো সম্পর্ক এবং সবার সাথে একত্ববোধতা থাকতে হয়। একতা হলো সব কিছুর ঊর্ধ্বে। একতা যদি থাকে, সেই এতটুক দিয়ে এত বড় হওয়া যায়। তাই আমি একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে আপনারা যে যেখানেই আছেন, যে যেমনই আছেন, আপনাদের সাথে যাদের সাথে সম্পর্কটা ভালো আছে, আপনারা তাদের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে মানে এক হয়ে চলতে থাকুন। দেখবেন আপনার জীবনে অনেক উন্নতি হয়ে যাবে। এটাই উচিত, আর এটা হওয়াই উচিত এবং এটা আমাদের জীবনের জন্য অনেক কাজে দিবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।